আমাদের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে ইতিমধ্যে যে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করার ব্যাপক পাইতারা এবং চক্রান্ত চলছে, এটি পরিষ্কার যে এই চক্রান্ত বা ষড়যন্ত্রের পিছনে প্রত্যক্ষভাবে মদত দিচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। ভারতীয় পরিকল্পনায় আমাদের পার্বত্য অঞ্চলকে কিভাবে আনস্টেবল করা যায়, কিভাবে অরাজকতা তৈরি করা যায়, তার সবগুলো টুলসকে ব্যবহার করছে ইন্ডিয়া। আমি আজকে একটি ভিডিও দেখলাম, সেখানে স্লোগান দেওয়া হচ্ছে ভারতের যে পার্বত্য অঞ্চল বা ভারতের যে পাহাড়িয়া অঞ্চল, সেই অঞ্চলগুলোতে ভারত পর্যাপ্ত পরিমাণে সেনা ক্যাম্প স্থাপন করেছে, সেনাবাহিনী ডিপ্লয়েড করেছে। আর বাংলাদেশের পার্বত্য অঞ্চলগুলো থেকে সেনাবাহিনী বিতাড়িত করার স্লোগান দেওয়া হচ্ছে, সেনাকে ওখান থেকে প্রত্যাহারের স্লোগান দেওয়া হচ্ছে। দেখেন খেলাটা কোন লেভেলে চলছে। তো আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, আমাদের দেশের সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য পার্বত্য অঞ্চলে কমপক্ষে 200 সেনা ক্যাম্প স্থাপন করতে হবে।
রাশেদ ভাইয়ের গিয়া পোস্ট কর।
আমি আজকে অবাক হয়ে যাই যখন আমাদের সমতলে, আমাদের পার্বত্য অঞ্চলে যারা বসবাস করেন, বিশেষ করে আমাদের বিভিন্ন জাতিগোষ্ঠীর চাকমা, মারমা বা অন্যান্য যারা আছেন, এরা আমাদের মতোই সরকারি চাকরি করে, আমাদের মতো ঢাকা শহরে ফ্ল্যাট কিনে, জায়গা কিনে, জমি কিনে।
দেখছি জামাতের বিরুদ্ধে।
রাশেদ ভাই দরকার।
কিন্তু আমি মানে সমতলের একজন মানুষ হয়ে পার্বত্য অঞ্চলে গিয়ে জমি কিনতে পারবো না, আমি সেখানে গিয়ে বসবাস করতে পারবো না, মানে এটাই সমস্যা।
রাশেদ ভাই সব।
তো এই হচ্ছে একটা আমাদের গভীর ষড়যন্ত্রের ফাঁদে ঠেলে দেওয়ার চক্রান্ত ষড়যন্ত্র। এখান থেকে আমাদেরকে এই দেশকে রক্ষা করতে হবে। এই দেশকে রক্ষা করার অন্যতম আমি মনে করি এই মুহূর্তে করণীয় হচ্ছে আমাদের পার্বত্য অঞ্চলে 200 প্লাস সেনা ক্যাম্প স্থাপন করা। সেনাবাহিনী আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক। এই সেনাবাহিনীকে সর্বোচ্চ সাপোর্ট দিতে হবে আমাদের। সর্বোচ্চ সাপোর্ট দিয়ে পার্বত্য অঞ্চলে তাদের পাশে থাকতে হবে। পার্বত্য অঞ্চলের অক্ষুণ্ণতা ধরে রাখার জন্য সরকারকে যথাযথ এবং অতি দ্রুত পদক্ষেপ নেওয়ার আমরা আহ্বান জানাচ্ছি। গত পরশুদিন সম্ভবত জাতীয় দৈনিক প্রথম আলোতে দেখলাম যে ঘটনাকে কেন্দ্র করে আজকে পার্বত্য অঞ্চল অস্থিতিশীল, আনস্টেবল, যে একটি মেয়েকে ধর্ষণের মানে দায়ে বা ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে। কিন্তু প্রথম আলোতে আমরা নিউজ দেখলাম যে ডাক্তার মেডিকেল রিপোর্ট যেটি দিয়েছে, সেই মেডিকেল রিপোর্টে ধর্ষণের কোনো আলামত পাওয়া যায় নাই। তো বিষয়টি হচ্ছে এরকমই। এর আগেও যতবার পার্বত্য অঞ্চলে এরকম পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হয়েছে, প্রত্যেকটা পরিস্থিতি আমাদের পার্শ্ববর্তী দেশের প্রত্যক্ষ মদদে এবং তাদের পরিকল্পনায় এই পরিস্থিতিগুলো ক্রিয়েট করা হচ্ছে এবং হয়েছে। এটা অব্যাহত থাকবে, সামনে হয়তো আরও বাড়বে। কারণ ভারত বাংলাদেশকে কখনোই তাদের প্রতিবেশী দেশ হিসাবে তারা মানতে পারে না, গ্রহণ করে না। তারা মনে করে এটা আমাদের একটা অঙ্গরাজ্য। অঙ্গরাজ্যের মতো বিগত 15 বছর আওয়ামী লীগকে ঢাকার মসনদে বসিয়ে ব্যবহার করেছে। এখন আওয়ামী লীগ নাই, এখন তারা মানতেই পারছে না, সহ্য করতে পারছে না। তাদের মানে একটা কি প্রচণ্ড রকম জ্বালা পড়া শুরু হয়েছে। তো সেই জায়গা থেকে আমাদেরকে সর্বোচ্চ সতর্ক এবং সজাগ থাকতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এখানে মেরুদণ্ড সজা করে সিদ্ধান্ত নিতে না পারে, তাহলে এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যর্থতা। আজকে আমাদের আওয়াজ উঠছে যে পার্বত্য অঞ্চলে সেনা ক্যাম্প কমপক্ষে 200 যাতে স্থাপন করা হয়, এটা অবশ্যই করতে হবে। স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য অবশ্যই করতে হবে। এখানে আমরা কারো বিরোধী না। এখানে আমাদের পার্বত্য অঞ্চলে যারা বসবাস করেন, যে সকল আমাদের জাতিগোষ্ঠীর ভাইরা, সবাই এই দেশের নাগরিক। আমাদের প্রধানতম পরিচয় আমরা বাংলাদেশের নাগরিক। তারপরে কেউ ধরেন যে আপনার বিভিন্ন জাতি সত্তা, বিভিন্ন ধর্ম বর্ণের, আমরা তো সেই ভেদাভেদ, সেই জাতিগত মানে ভেদাভেদের দিকে যেতে চাই না। আমাদের পরিচয় আমরা বাংলাদেশি, বাংলাদেশি নাগরিক। কে পার্বত্য অঞ্চলে থাকে, কে সমতলে থাকে, এইসব ভেদাভেদ নিয়ে আমরা আসলে এই দেশকে আমরা আইডেন্টিফাই করতে চাই না, ডিভাইড করতে চাই না। তো সেই জায়গা থেকে আমি সকলের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আওয়াজ তুলুন। পার্বত্য অঞ্চলকে আমাদের স্থিতিশীল রাখার জন্য সম্মিলিতভাবে আওয়াজ তুলতে হবে। সম্মিলিত আওয়াজের মাধ্যমে আমাদের এই পার্বত্য অঞ্চলকে আমাদের স্টেবল করতে হবে। সরকারকেও কঠোরভাবে সিদ্ধান্ত নিতে হবে। জনগণ আছে সাথে, জনগণ।